কি করতেছো?
চা বানাচ্ছি।
ধরো টাকাটা গুনে দেখো ঠিক আছে কিনা।
কিসের টাকা?
আরে টাকা কিসের পরে বলতেছি, গুনে দেখো ঠিক আছে কিনা।
এতগুলো টাকা কিসের টাকা বলো না।
গুনে দেখো কত আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
মেয়ে মানুষের টাকা গুনার এই ঢং চেঞ্জ হবে না। কত আছে?
12 মানে 6000 না?
হ্যাঁ ঠিক আছে তো।
ঠিক তো আছে, কিন্তু কিসের টাকা এটা?
আরে গত 3 মাস ধরে তোমাকে আমি হাত খরচের কোনো টাকা দিই না। তুমি আমার কাছে মুখ খুলে কখনো চাও না। এর মধ্যে ঈদ ছিল, অনেক কিছু ছিল, যাই হোক, কিন্তু আমি যে তোমাকে হাত খরচের কোনো টাকাই দিই না, তুমি এখন বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছ, নিয়ে আসতেছো, কই টাকা পয়সা তো চাও না আমার কাছে।
হুম।
তুমি চলতেছো কিভাবে? বাচ্চারা স্কুলে যায় কিছু কিনে চায় না?
কিনে চায়, ওই তো ওর স্কুল খরচ আছে না, ওর ভেতর থেকে কোন রকম দেই।
স্কুল খরচ দেয় কয় টাকা, তার মধ্যে আবার 200-100 টাকা বাঁচায়, ওইটা দিয়ে তুমি চলতেছো। তুমি একটা সোসাইটিতে যাও, তোমার তো অবশ্যই কিছু না কিছু দরকার আছে, দরকার হয়, তাই না?
শোনো, তুমি আমাকে আগে দিতা সেটা অন্য কথা, এখন তো মাঝখানে কোরবানি ঈদ গেল, বিয়ে শাদী খেয়ে আসলাম, তোমার হাতের অবস্থাই ভালো না, এর মধ্যে আমি আবার হাত খরচের টাকা চাবো কেন?
আচ্ছা, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বলো তো? এই মুহূর্তে আমার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে?
সেটা তুমি ভালো জানো।
তুমি। তুমি, আমি ভালো জানি না, সেটা হচ্ছে তুমি। একটা স্বামীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তার স্ত্রী হওয়া উচিত, কারণ স্ত্রী সব সময় তার পাশে থাকে, তার টেক কেয়ার করে। এই যে পুরা সংসারের দায়িত্বটা নিয়ে তুমি আসো, ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আসো, আমি তো কিছুই করি না সংসারে, এমনকি বাজারটা পর্যন্ত তুমি করো এখন।
তো কি হয়েছে, এটা তো আমারই সংসার।
কারণ কি, আমি বলে বেশি টাকা দিয়ে জিনিসপত্র কিনি, 2 টাকা কম দেওয়ার জন্য। আমি একদিন বাজারে গেছিলাম, এই মাছের দোকানদার বলতেছে, কি ব্যাপার ভাই আজকে ভাবি আসে নাই? ভাবি যে মাছের দাম করে ভাই, ভাবির কাছ থেকে লাভই করা যায় না। তাহলে তুমি যে সংসারে এত টাকা পয়সা সেভ করতেছো, কার জন্য করতেছো? আমাদের জন্যই তো করতেছো। সেক্ষেত্রে তোমার অবশ্যই একটা হাত খরচ থাকা উচিত।
শোনো, আমি তো কখনোই ভাবি না যে তোমার সংসার, আমি ভাবি আমাদের সংসার। সেই হিসাবে সংসারের জন্য আমি 2-4 টাকা বাড়তি বাঁচানোর চেষ্টা করি, বুঝছো?
তো ঠিক আছে, তোমার টাকা ঠিক আছে তো হবে?
এই এত টাকা আমার লাগবে না, মাস শেষ হয়ে গেছে, আর দুদিন পর মাস শেষ হয়ে যাবে, এত টাকা দিয়ে আমি কি করবো? ধরো হাত দাও।
2 দিন পরে তোমাকে মাসের চিন্তা করতে বলছি আমি।
আর তুমি হাত দাও না, এত টাকা আমার লাগবে না, ধরো।
শোনো, এদিকে আমার দিকে তাকাও, খোদার কসম তুমি যদি টাকা না নাও আমি কিন্তু খুবই মন খারাপ করবো। আমি খুবই মন খারাপ, আমি তোমার জন্য না না আমার কাছে না, আমি নিয়ত করে নিয়ে আসছি, এটা তুমি তোমার কাছে রাখবা এবং তোমার ইচ্ছা মতো খরচ করবা।
তোমার কাছে রাখো, তোমার কাছে।
এখানে খুব বেশি টাকা নাই, মাত্র 6000 টাকা আছে, এটা আমি তোমার জন্যই নিয়ে আসছি সত্যি।
6000 টাকা কিছু কিছু পরিবারের মানে সারা মাসের হাত ইয়ে খরচ।
এখন তুমি কত মাস ধরে খরচ করবা করো,
আর তুমি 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 বলতেছো কিছুই না, ধরো তো আমার লাগবে না।
না না তোমার কাছে রাখো প্লিজ, এটা আর আমার কাছে দেওয়ার দরকার নাই। তুমি 2 মাস ধরে খরচ করো, 3 মাস ধরে খরচ করো, তুমি খরচ করো, তাহলে ব্যাংক, তুমি তো ব্যাংকে ঢুকে পারবে।
তাহলে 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 আমি একটা কথা বলি, তোমার কাছে আমার অনুরোধ, তোমার যখনই টাকার প্রয়োজন হবে তুমি এসে আমার কাছে বলবা।
হ্যাঁ বলো। সেটা তো অবশ্যই, তুমি তো আমার বিপদের কি বলবো ট্রাম্প কার্ড।
ঠিক আছে, তোমার জন্যই রেখে দিলাম।
কি চা বানাচ্ছ নাকি?
হ্যাঁ, মশলা চা বানাচ্ছি, ঠান্ডা লাগছে না?
বানাও বানাও, চা নিয়ে এসো এক কাপ চা খাই।
আসলে মশলা চা বসানোর সাথে সাথে এই যে মশলাগুলো দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল বের হয়,
হ্যাঁ, গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে,
খেতে ইচ্ছা করে লেবু দিয়ে।
তাড়াতাড়ি নিয়ে এসো।
আচ্ছা বসো, একটু নিয়ে আসি।